নমস্কার বেআই মশাই, নমস্কার।
সদাগর মশাই বলেন।
ব্রাহ্মণ মহাশয় শুনুন, আজ আমার পুত্র সোনার লক্ষিন্দর আর আমার বেয়ে মহাশয়ের একমাত্র কন্যা মা বেহুলা সুন্দরীর শুভ বিবাহ।
হ্যাঁ
এই বিবাহের কাজটা আপনি নিজে আপনার মন্ত্র দিয়ে সমাধা করবেন, ঠিক আছে?
আগে আগে
আমরা কিন্তু বাইরে অপেক্ষা করছি, ঠিক আছে? চলুন বিয়ে মশাই, আসুন।
ঠিক আছে বেআই মশাই।
আজকে বেহুলার লোকাল বিয়া, সবাই নিমন্ত্রণ করলাম, নিমন্ত্রণ খাইয়া যাবাই। বলো হরি হরি বল।
দাদু ও বি পড়াও
হ্যাঁ আরম্ভ করি, হ্যাঁ তাড়াতাড়ি ধরো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নম নম দাস্য পর পর আইস, নুটা ন ফুটা করি, গামছা ন তামসা করি, ব্রাহ্মণের বসনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকাল বিয়ে হয়ে যায়।
নম নম দাস্য পর পর আইস, লুটানি ফুটা করি, গামছা আনো তামসা করি, ব্রাহ্মণে বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
আম গাছে বান্ধা মুকুল, বিয়া ভরে আম টাপুর টুপুর,
আম গাছে বান্দা মুকুর, বিয়ে পড়ালে টাপুর টুপুর।
শেষ হয় নাই কে সেতুর ভরে লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওই যে সেতুর দাও। হ্যাঁ এই খারাও, সাত পাঁচ দিয়ে লাগবো,
তাহলে এখন
সাত পাঁচ দিয়ে লাগবো। ধরো
বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়শি আইব সবাই বউ দেখিতে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। চুনো দিমু পাউডার দিমু কালো মাখিতে, এক পায়রা শাড়ি দিমু ঝলক ধরাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। ভালো একটা লিপস্টিক দিমু ঠোঁটে মাখিতে, ভালো একটা আবরু দিমু চোখে ঘষিতে। যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী হে। ভালো একটা সাইকেল দিমু প্যাডেল ঘুরাইতে, ভালো একটা ড্রাইভার দিমু সাইকেল চালাইতে। যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না আমায় ছাড়িয়া সখী হে। বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়ছি সবাই বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে, যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী।
ও সদাগর মশাই, বিয়া পড়াই শেষ হয়েছে।
ঠাকুর মশাই, বিয়ের কাজ সম্পূর্ণ শেষ হয়েছে।
বলুন। সুন্দর কিলার।
ঠিক আছে, আপনি তাহলে যান, ভিতরে আমার লোক আছে, আপনাকে বিদায় করব।
আসি, নমস্কার।
নমস্কার নমস্কার। বেহুলার মা।
হ্যাঁ জন্টু, তুই এভাবে কেন? কি হয়েছে? এভাবে কেন?
আমার কাপড় চোপড় হুকাই নাই, অনেক আই
চুপ, বেয়াদব! আমার মান সম্মান তুলির সাথে মিশিয়ে দিয়েছে। এভাবে কেউ আপনি বাড়িতে আসে নাকি? হ্যাঁ,
থাক
চুপ!
এই এটা কথা কই সদাগর মশাই, তুই লুকে।
কি হয়েছে?
আই করছি থাকি
আরে চুপ করো, আরে চুপ করো, তুই এখান থেকে যা।
মরার বিয়া খাইলাম না।